কেউ ওষুধ দিছে, কেউ মাজায় সার্জারি করতে বলছে, কেউ বা হাঁটুতে ইঞ্জেকশন দিতে বলছে। তা আমি এইগুলাতে করি নাই, ভয় পাই বলে করি নাই। আসসালামু আলাইকুম, আমার নাম আমিনা, আমার বয়স 55, আমার বাড়ি চুয়াডাঙ্গা জেলা দর্শনা। আমার সমস্যা হাঁটু ব্যথা, মাজা ব্যথা, ঘাড় ব্যথা, হাতে শোল্ডারে ব্যথা। আমার মূলত হাঁটু ব্যথা, মাজা ব্যথা, ঘাড়ে ব্যথা এবং শোল্ডারে। প্রথমে ছিল মাজায়, তারপর আস্তে আস্তে এই সমস্যাগুলো বাড়ছে। এই সমস্যাগুলো 10 বছরের উপরে। প্রথমে ছিল মাজায়, পরে আস্তে আস্তে এগুলো আক্রান্ত হয়েছে। কাজ করতে কষ্ট হয়েছে, কাজ করলে মাজা ব্যথা করে, হাঁটু ব্যথা করে, তারপরে যে শোল্ডার, হাত, বাম হাত তো তুলতেই পারি না, অনেক সমস্যা। আস্তে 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 সমস্যাগুলো বাড়ছে। এমন প্রবলেম হয়েছে আমার হাতে, মাজা, হাঁটু তো এগুলো তো আছেই, মূলত বাম হাতে আমি কিছুই তুলতে পারি না, কিচ্ছু করতে পারি না। এই জন্য এখানে আসা। এই সমস্যার জন্য আমি 4 থেকে 5 জন ডাক্তার দেখাইছি। কেউ ওষুধ দিছে, কেউ মাজায় সার্জারি করতে বলছে, কেউ বা হাঁটুতে ইঞ্জেকশন দিতে বলছে। তা আমি এইগুলাতে করি নাই, ভয় পাই বলে করি নাই। তখন আমি ভয় পাইছি এইগুলো আমি করবো না, কারণ আমার হয়েছে এগুলা করাতে অনেক সমস্যা হবে, ভয় পাইছি। অনেকে বলছে সার্জারি, মাজায় সার্জারি করলে সে সাকসেসফুল হয় না, এই কারণে আমি ওই চিকিৎসাগুলো নেই নাই, শুধু ওষুধ খাইছি, কিন্তু যায় না। এখানকার সন্ধান আমার ছেলেকে কে দিচ্ছে আমি বলতে পারবো না, ও নিয়ে আসছে, ছেলে নিয়ে আসছে। স্যার আমাকে দিল, ট্রিটমেন্ট দিল, ব্যায়াম, থেরাপি। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। এখন বাড়ি যেতে যাচ্ছি। ঘাড় অনেক, সব কিছু এখন অনেক ইজি, সব কিছু এখন অনেক ইজি। আমি হাতেও এখন জিনিস তুলতে পারি, একটু ব্যথা করে কিন্তু এখন অনেক ইজি। কোমর ব্যথাও কমেছে। আমি তাদেরকে এই সন্ধান দিতে চাই। আমার বোন একটা আমার থেকে অনেক খারাপ অবস্থায় আছে, সেও আসতে চাচ্ছে। এখন দেখা যাক, আমি তাকে ইন্সপায়ার করছি আসার জন্য, সে সামনে আসতে চাচ্ছে। হ্যাঁ, আপনারা যদি আমার মতন এরকম রুগী থাকেন তাহলে স্যারকে এসে দেখাতে পারেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সারা জীবন সুস্থ রাখে এবং স্বাভাবিক রাখে এবং আমি স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারি।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।